আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হার্ডওয়্যার প্লাসের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা আজকে আপনাদের সামনে স্মার্ট লকের একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আশা করব আপনারা এই ভিডিওটা দেখবেন এবং স্মার্ট লক সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা অর্জন করবেন এবং স্মার্ট লকগুলো কোন ব্র্যান্ডগুলো কেমন হবে, কি কি ফাংশন আছে, কিভাবে কাজ করে, সেগুলো সম্পর্কে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার হাতে যে স্মার্ট লকটা দেখছেন এটা আমরা ডিসপ্লে করিনি, বাট খুবই চমৎকার একটা লক কিন্তু একদম। এখানে ফেস আনলক আছে, ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে, অ্যাপস অপশন আছে, মানে মোবাইল অ্যাপস আমরা যেটাকে বলি। এই মোবাইল অ্যাপস দিয়ে আপনি বিশ্বের যে কোনো কান থেকে আপনার এই লকটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, খুলতে পারবেন, লাগাতে পারবেন, দরজার বাইরে কি হচ্ছে তাও দেখতে পারবেন। আর পাসওয়ার্ড অপশন আছে, পাসওয়ার্ড দিয়ে খুলতে পারবেন, লক করতে পারবেন। আবার অটো লক সিস্টেমও আছে। আবার এখানে চাবির অপশনটাও দেওয়া আছে, যদি প্রয়োজন হয় আপনারা ইউজ করতে পারেন। আর কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এই লকগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে, সাথে 5 বছরের মানে রিপেয়ার ওয়ারেন্টি থাকবে। আর ফিটিং নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না, কারণ অনেক সময় আপনারা মনে করেন যে গ্রামের বাড়িতে বা থানা শহরে, জেলা শহরে কিভাবে লাগাবেন, সেখানে কোনো মিস্ত্রি নেই। কোনো চিন্তা নেই, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে লকটা ফিটিং করে দিয়ে আসবে। ঢাকার ভিতরে ফিটিং চার্জ একদমই ফ্রি। আর যদি ঢাকার বাইরে হয় আপনাকে শুধু যাতায়াত ভাড়া এবং একবেলার খাবার যদি প্রয়োজন হয় তাহলে প্রোভাইড করতে হবে। আর সব কাজ আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ানই করে দিয়ে আসবে। আর ঢাকার ভিতরে পাচ্ছেন একদম ফ্রি ইনস্টলেশন। আর যারা এই লকগুলো লাগাতে চান তারা চাইলে কিন্তু দেখতে পারেন, চমৎকার একটা লক, একদম স্মার্টের সবকিছু এর মধ্যে আছে। আপনারা চাইলে এই লকটি ইউজ করতে পারেন, খুবই চমৎকার হবে। এই লকটার দাম পড়বে 32,500 টাকা। 32,500 টাকা চাইলে আপনারা লকটা নিতে পারেন। এখানে কিন্তু দেখেন মানে একটা ক্যামেরা আছে, যেখানে আপনি সবসময় চাইলে দেখতে পারবেন যে ঘরের বাইরে কি হচ্ছে কি না হচ্ছে, আপনারা সেটাও দেখতে পারবেন। কে বাইরে এসছে আপনার সাথে দেখা করতে বা দরজা খুলতে হবে কাকে, কার জন্য, আপনি কিন্তু দেখেই সেটা করতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু এরকম স্মার্ট লক দিতে পারেন। চমৎকার একটা কিন্তু লুক এখানে আছে। এখানে খুব সুন্দর একটা টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে এবং এখানে সব অপশন আছে, পাসওয়ার্ড আছে, সবই অপশন আছে। আপনারা চাইলে এখানে 100 ফিঙ্গার ইউজ করতে পারবেন এবং এই ফিঙ্গারগুলো হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশন, অর্থাৎ একজন থাকবেন মাস্টারম্যান, মাস্টারম্যান যদি চান যে কাউকে অ্যাক্সেস দিবেন তাহলে তার ফিঙ্গারটাকে ভেরিফাই করে দিবেন।
আবার যদি কেউ চান যে কোনো একজনকে আর অ্যাক্সেস দিতে চাচ্ছেন না, তাহলে তার ফিঙ্গারটা কিন্তু এখান থেকে ডিলিটও করতে পারবেন। আবার আপনারা চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন ফ্রিকোয়েন্টলি আপনাদের ইচ্ছে মতো। সো সকল স্মার্ট সুযোগ সুবিধা থাকছে এই লকটায়। আপনারা চাইলে এই লকটা কিন্তু নিঃসন্দেহে ইউজ করতে পারেন। কলিং বেল সহ সব সুবিধা আছে ইনশাআল্লাহ এখানে। তো আমি এখন আপনাদের আরেকটা লক দেখাই। চমৎকার একটি লক দেখতে পাচ্ছেন, এখানে খুবই সুন্দর করে টেম্পার্ড গ্লাস দিয়ে কাজ করা হয়েছে। খুবই চমৎকার একটি লক। এখানে লক অপশনটা যেমন আছে, এখানে ফেস আনলক আছে। জাস্ট আমাকে দেখলেই হয়তো খুলে যাবে, অথবা আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েও খুলতে পারবেন। আপনি দরজার বাইরে এসে দাঁড়ালে এই লকটা আপনাকে দেখেই দরজাটাকে আনলক করে দিবে। আপনি জাস্ট ধাক্কা দিয়ে ঘরে ঢুকতে পারবেন। সবগুলো অপশন এখানে আছে, ফেস আনলক আছে, fingerprint, apps, password, card, key এবং ফিঙ্গারপ্রিন্ট তো আছেই সবসময়। আর চাইলে আপনি ম্যানুয়ালিও ভিতর থেকে লক করে দিতে পারবেন। যদি আপনি চান ম্যানুয়ালি লক করে দিবেন, তাহলে আপনি ম্যানুয়ালি লক করে দিতে পারবেন। অথবা এখানে দুটো বাটন আছে, আপনি বাটন দিয়েও লক আনলক করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনি চাইলে জাস্ট বাটনে লক আনলক করতে পারবেন। এবং এখানে একটা এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, আপনি চাইলে এটাকে ব্যবহার করতে পারেন। যে আপনি চাচ্ছেন যে বাইরে থেকে আর কাউকে অ্যাক্সেস দিবেন না, তাহলে কিন্তু আপনি চাইলে এই লকটা লক করে রাখবেন, তাহলে কিন্তু পারবেন। আর এখানে কলিং বেল অপশন আছে, কলিং বেলে চাপ দিলেই বাইরে কি হচ্ছে সেটা কিন্তু দেখা যায়। কলিং বেলে কেউ প্রেস করলেই সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন বাইরে কি হচ্ছে, আপনি ক্যামেরায় সেটা দেখতে পারবেন। মোবাইল অ্যাপস থেকেও আপনি অনেক দূরে বসেও দেখতে পারবেন যে বাইরে কি হচ্ছে বা কি এসছে। আর আপনি এই লকটা খুবই চমৎকার। আর এখানে 5000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ, মানে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে, খুবই চমৎকার। আপনারা চাইলে এই লকটা কিন্তু দেখতে পারেন। যদি কখনো এরকম হয় যে চার্জ ফুরে যায় বা চার্জ মানে এক মাস পর্যন্ত চার্জ থাকে, তারপরে যদি আপনি বাসায় ছিলেন না, বাইরে ছিলেন, দেশের বাইরে ছিলেন, তো চার্জটা শেষ হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু জাস্ট মোবাইলের যে চার্জার সেটা দিয়ে আপনারা এখানে এমার্জেন্সি চার্জিং পোর্ট আছে, আপনারা এমার্জেন্সি চার্জ করে নিয়ে দরজাটা আনলক করতে পারবেন। আর চাবির অপশন তো থাকছে বরাবরের মতো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন। 31,300 টাকা দাম পড়বে। আরো অনেক কালেকশন আমাদের কাছে আছে, আসলে সবগুলো অনেক দামি দামি লক, সে কারণে সবগুলো ডিসপ্লে দেওয়া সম্ভব না। আপনারা আমাদের নক করলে আমরা ওগুলোর ছবিও আপনাদের পাঠিয়ে দিব, ভিডিও পাঠাবো, আপনারা চাইলে দেখবেন, দেখে তারপরে ক্রয় সিদ্ধান্ত নেবেন। আর আপনারা কোনো একটা লক এখান থেকে পছন্দ করলে আমরা জাস্ট যৎসামান্য 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল আপনাদের দেশের বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিব। আপনারা লক দেখে, মানে মাল খুলে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করে দেবেন। আর আপনাদের যখন মিস্ত্রি লাগবে আমাদের জাস্ট কল করে দিলে আমরা শিডিউল অনুযায়ী আমাদের মিস্ত্রি বা আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে দিব লকটাকে আপনার বাড়িতে ফিটিং করে দেওয়ার জন্য। তো এই যে লকটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু চমৎকার একটা টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, একদম কার্ভিং এর মধ্যে। খুবই চমৎকার একটা গেটআপ, খুবই চমৎকার গেটআপ দেখতে পাচ্ছেন। এখানেও এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে এবং আপনি চাইলে ম্যানুয়ালি লক করতে পারবেন, চাইলে আপনি এখানে একটা বাটন আছে, বাটন প্রেস করেও লক আনলক করতে পারবেন।
আবার এখানে আপনার বাইরের সবগুলো অপশনই কিন্তু available, face unlock, fingerprint, apps, password, card এবং কি সব অপশনই আছে। এখানে কার্ড দেওয়া আছে, এটা RFID card. এই কার্ড দিয়ে আপনারা চাইলে খুলতে লাগাতে পারবেন। 1 বছরের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পার্টস অ্যাভেলেবিলিটি একদমই নিশ্চিত। এটাও আপনারা ফিটিং পাবেন। এটার ফিটিং ঢাকায় পাবেন হচ্ছে 1500 টাকায়, আর ঢাকার বাইরেও 1500 টাকা, সাথে শুধু যাতায়াত ভাড়া যোগ হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের দেশের বাড়িতেও বা গ্রামের বাড়িতে, থানা শহরের বাড়িতে, জেলা শহরের বাড়িতে, আমরা যেখানে আপনি লকটা ইনস্টলেশন করবেন সেখানে আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে দিব। ওনারা গিয়ে সুন্দর করে আপনার লকটা ফিটিং করে দিয়ে আসবে। সো ফিটিং নিয়ে কোনো টেনশন নেই এবং সার্ভিসের বেলাতেও তাই, আপনারা জাস্ট কল করলে আমরা আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে দিব, আপনারা শুধু যাতায়াত ভাড়া দিয়েই আপনারা সার্ভিস নিতে পারবেন। তো আর এই লকটার দাম পড়বে হচ্ছে 23,500 টাকা। আমাদের কাছে মোটামুটি 20,000 থেকে শুরু করে 40-50 হাজার পর্যন্ত আছে বিভিন্ন মডেল। আপনারা জাস্ট নক করলে আমরা সেভাবে আপনাদের ছবিগুলো পাঠাবো। যেমন এই লকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে, তারপরে আপনার পাসওয়ার্ড আছে, ফেস আনলক আছে, মোবাইল অ্যাপস আছে। মোবাইল অ্যাপসের সবচেয়ে চমৎকার ফিচার হচ্ছে মোবাইল অ্যাপস। আপনি বিশ্বের যে কোনোখানে বসে কিন্তু মোবাইল অ্যাপস দিয়ে আপনি লকটাকে কন্ট্রোল করতে পারবেন, খুলতে পারবেন, লাগাতে পারবেন, তারপরে বাইরে কি হচ্ছে দেখতে পারবেন, মানে একদম মানে ফেস টু ফেস আপনি একদম সামনে থেকেই সবকিছু করছেন এরকম মনে হবে আপনার কাছে। আপনি চাইলে কিন্তু এটাও নিতে পারেন। বাজেট একদমই কম, 17,500 টাকা। চমৎকার হবে লকটা। এখানে সব ফিচারই অ্যাভেলেবেল আছে। স্মার্ট লকের যত মানে ফিচার থাকলে তাকে স্মার্ট লক বলা যায়, তার সব ফিচারই এখানে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। আর একটা আনকমন একটা জিনিস দেখাচ্ছি, আপনারা লোহার গেটে বা দরজায়, কাঠের দরজায়, মেইন গেটে অনেকেই আছেন যে একটা রিম লক লাগান, আমরা বলি নাইটলেস রিম লক। তো এই রিম লকের অপশনটা এখানে আছে। এখানে ভিতর থেকে এই লকটা আপনি চাইলে ম্যানুয়ালি আনলক করতে পারবেন, ম্যানুয়ালি লকও করতে পারবেন। আবার যদি মনে করেন যে আপনি মানে ওটা হচ্ছে মানে ভিতরের অংশ, আর হচ্ছে বাইরের অংশ, বাইরের অংশ থেকে আপনি লকটা অটো লক হয়ে যায় সব সময়। আপনি দরজাটা জাস্ট প্রেস করলে অটো লক হয়ে যাবে, আপনি ফিঙ্গার দিলেই লকটা আনলক হয়ে যাবে। এই যে আনলক হয়ে গেল। এরপরে আপনি যখনই আবার দরজাটাকে মানে পকেট গেট, এটা কিন্তু হচ্ছে স্টিলের মেইন দরজার পকেট গেট, এই পকেট গেটটা যখন আপনি আবার ভাঁজ করবেন জাস্ট অটো লক হয়ে যাবে। আপনি চাইলে এখানে মানে পাসওয়ার্ড অপশনটাও চালু আছে, আপনি চাইলে পাসওয়ার্ড দিয়ে খুলতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলতে পারবেন। আর মোবাইল অ্যাপসও আছে, একটা রিমোটও আছে। আপনি কাছাকাছি আছেন, আপনি রিমোট দিয়েই খুলতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি মোবাইল অ্যাপস দিয়ে খুলবেন, তাহলে আপনি বিশ্বের যেখানেই থাকুন মোবাইল অ্যাপস দিয়েই আপনার মানে দরজা আপনি খুলে দিতে পারবেন। তো এটা হচ্ছে রিম লক, একদমই চমৎকার একটা রিমলক। আপনারা যারা এই রিমলকটা বাইরের লোহার গেটে লাগাতে চান তাদের জন্য একটু পরামর্শ দিয়ে রাখি, আপনারা তখন অবশ্যই দরজা বানানোর সময় মানে যারা যেই মানে গেটটা বানিয়ে দিচ্ছে তাদের বলবেন 10 inch by 6 inch by 1.25 ইঞ্চি বা 1.5 ইঞ্চি থিকনেসের একটা বক্স যেন করে রাখে যেখানে লকটা লাগবে। অর্থাৎ পকেট গেটের উপরে 10 ইঞ্চি বাই 6 ইঞ্চি থিকনেস, 1.25 ইঞ্চি বা 1.5 ইঞ্চি দিয়ে একটা বক্স বানিয়ে একদম ঝালাই করে রেখে দেবে। তাহলে এই লকটা লাগানো একদমই মানে ইজি হয়ে গেল আপনার জন্য, যে কোনো সময় চাইলে লকটা লাগিয়ে ফেলতে পারবেন। বা অন্য রিম লকও যদি লাগাতে চান আপনি সেখানে এই মানে বক্সের ব্যবস্থা আপনাকে করতে হবে। সো যখন আপনি মানে কাজটা করবেন বা গেটটা বানাবেন তখনই কিন্তু আপনি এই অপশনটা চালু করে রাখবেন, মানে ওই বক্সটা ঠিক করে রাখবেন। তো আপনারা চাইলে কিন্তু এই লকটা আমাদের কাছে দেখতে পারেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, বাইরে রোদ বৃষ্টি ঝড় কিছুই হবে না, একদমই ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। চাইলে আপনারা এই লকটা কিন্তু গেটে লাগাতে পারেন, পকেট গেটে। তো এই লকটার দাম পড়বে 12,500 টাকা, 12,500 টাকা অনলি। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরো অনেক রকমের লক আছে, লক কবজা সিটকানি থেকে শুরু করে যা কিছু আছে সবকিছুই পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা এগুলোর বাস্তব অভিজ্ঞতা পেতে চান তারা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়ার প্লাস, এক্সিম ব্যাংকের নিচতলায়। এখানে এক্সিম ব্যাংক দেখতে পাচ্ছেন, export import bank, export import ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়ার প্লাস। যারা এসে দেখে, বাস্তবে দেখে এক্সপেরিয়েন্স নিয়ে তারপরে কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। আমরা চাই আপনারা সবসময় দোকানে এসে দেখে মাল কিনুন, কারণ আপনি নিজে দেখে যখন একটা মাল কিনবেন তখন সেই মালটা অন্যরকম পছন্দের হবে আপনার, আপনার একদম মানে ভালো লাগার চূড়ান্ত যে পর্যায়, আপনি একদম ফুললি স্যাটিসফাইড হয়ে কিন্তু জিনিসটা কিনতে পারবেন। আর আপনি যদি অনলাইনে কেনেন তাহলে যে আপনি ভুল করবেন তেমনটা কিন্তু নয়। আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, আমরা একদম ফেস টু ফেস আপনাকে সব দেখিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে সিদ্ধান্ত নেবেন, আমরা মাল পাঠিয়ে দিব, আপনি মাল হাতে পাবেন, খুলে দেখে বুঝে নিয়ে টাকা পরিশোধ করবেন। যদি মাল পছন্দ না হয় ফেরত দিয়ে পরিবর্তন করে নিতে পারবেন, অথবা যদি চান যে আপনারা একদমই ফেরত দিবেন তাহলে ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনি আসতে না পারলে আমরা বিকাশেও আপনাকে ক্যাশব্যাক করে দিব। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে হার্ডওয়্যার কালেকশন আছে, 1000 স্কোয়ার ফিটের দোকান আমাদের, আপনারা চাইলে আমাদের দোকানেও আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে আপনাদের মাল ডেলিভারি দিব। তো যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।